সিন্ডারেলা একটি কালজয়ী রূপকথার গল্প যা একটি সদয় এবং ভদ্র যুবতীর গল্প বলে যে তার সৎ মা এবং সৎ বোনদের দ্বারা দুর্ব্যবহার করা হয়। তারপরই গডমাদারের সাহায্যে সিন্ডারেলা জাদুকরীভাবে রূপান্তরিত হয়, তাকে রাজকীয় বলটিতে উপস্থিত হতে সক্ষম করে যেখানে সে রাজকুমারের হৃদয় ধারণ করে। যাই হোক, মাঝরাতের আগে তাকে বল ছাড়তে হবে যখন ম্যাজিক বন্ধ হয়ে যাবে। তার তাড়াহুড়োতে সে একটি কাচের স্লিপার রেখে যায়। রাজপুত্র তার সত্যিকারের ভালোবাসা খুঁজে পেতে স্লিপারের মালিককে খুঁজতে থাকে। স্লিপিং বিউটির গল্পটি একটি রাজকন্যাকে ঘিরে আবর্তিত হয়েছে যে তার ষোড়শ জন্মদিনে একটি টাকুতে আঙুল ছিঁড়ে যাওয়ার পরে গভীর ঘুমে পড়ার জন্য অভিশপ্ত হয়। অভিশাপ শুধুমাত্র সত্যিকারের প্রেমের চুম্বন দ্বারা ভাঙা যায়। অভিশাপ প্রতিরোধের প্রচেষ্টা সত্ত্বেও এটি সত্য হয়। রাজকন্যা গভীর ঘুমে তলিয়ে যায় এবং দুর্গের চারপাশে কাঁটাঝোপের ঘন বন জন্মায়। অনেক বছর পরে একজন রাজকুমার আসে, কাঁটার সাথে লড়াই করে এবং ঘুমন্ত রাজকন্যাকে একটি চুম্বন দিয়ে জাগিয়ে তোলে। স্নো হোয়াইট একটি সুন্দর রাজকন্যার গল্প যে তার ঈর্ষান্বিত সৎমা ইভিল কুইন এর লক্ষ্য হয়ে ওঠে। রানী স্নো হোয়াইটের ক্ষতি করার চেষ্টা করে, কিন্তু সে পালিয়ে যায় এবং সাতটি বামনের সাথে আশ্রয় পায়। রানী সন্তুষ্ট না হয়ে স্নো হোয়াইটকে গভীর ঘুমে ফেলার জন্য একটি বিষযুক্ত আপেল ব্যবহার করে। এক রাজপুত্র অবশেষে আসে, একটি চুম্বন দিয়ে অভিশাপ ভেঙে দেয় এবং স্নো হোয়াইটকে জাগিয়ে তোলে। চলে যাওয়ার তাড়ায় সে একটা কাচের স্লিপার রেখে গেল। রাজপুত্র স্লিপারের মালিকের জন্য রাজ্য অনুসন্ধান করেছিলেন এবং যখন তিনি সিন্ডারেলাকে খুঁজে পেয়েছিলেন তখন সত্যিকারের ভালোবাসা বিজয়ী হয়েছিল। বাংলা সংস্কৃতিতে সমৃদ্ধ একটি রাজ্যে বৃহন্নকুমারী নামে এক রাজকন্যা তার ষোড়শ জন্মদিনে একটি টাকুতে আঙুল চেপে গভীর ঘুমে পতিত হওয়ার অভিশাপ পেয়েছিলেন। অভিশাপ প্রতিরোধের প্রচেষ্টা সত্ত্বেও এটি উন্মোচিত হয়েছে। দুর্গের চারপাশে ঘন কাঁটাবন বেড়েছে। বহু বছর পরে একজন রাজপুত্র এসেছিলেন, কাঁটার সাথে লড়াই করেছিলেন এবং ঘুমন্ত রাজকন্যাকে সত্যিকারের প্রেমের চুম্বন দিয়ে জাগিয়েছিলেন, অভিশাপ ভেঙে দিয়েছিলেন। একটি বাংলা অনুপ্রাণিত রাজ্যে শ্যামা নামে এক সুন্দরী রাজকন্যা তার সৎমা ইভিল কুইন এর ঈর্ষার মুখোমুখি হয়েছিল। বনে পালিয়ে গিয়ে তিনি সাতটি বামনের সাথে আশ্রয় পেয়েছিলেন যাদের অনন্য বাংলা বৈশিষ্ট্য ছিল। স্নো হোয়াইটের ক্ষতি করার জন্য ইভিল কুইনের প্রচেষ্টা একটি বিষযুক্ত আপেল দিয়ে অব্যাহত ছিল, যার ফলে তিনি গভীর ঘুমে পড়েছিলেন। একজন রাজপুত্র এসেছিলেন, একটি চুম্বন দিয়ে অভিশাপ ভেঙে দিয়েছিলেন এবং স্নো হোয়াইটকে জাগ্রত করেছিলেন, যা একটি আনন্দের উদযাপনের দিকে পরিচালিত করেছিল।